আমি আপনার জায়গাটা খারিজ করে দিব বলে আমার কাছ থেকে 20,000 টাকা নিয়েছে।
আর বেশি বেশি টাকা যায় দেয়, এই হ্যাঁ খারিজটাই করে দেয়।
নরসিংদীর ভূমি অফিসগুলো অনিয়ম আর দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে, এমনই অভিযোগ সেবা নিতে আসা ভুক্তভোগীদের। সদর উপজেলার কাঠালিয়া ইউনিয়ন ভূমি অফিসে তো ঘুষ ছাড়া কোনো কাজই হয় না বলে অভিযোগ উঠেছে। বিস্তারিত জানাচ্ছেন স্টাফ রিপোর্টার মেহেদী হাসান।
ভূমি অফিস মানে ঘুষ দুর্নীতি। নরসিংদীতে যেন এটি এখন অলিখিত নিয়মে পরিণত হয়েছে। কাঠালিয়া ইউনিয়ন ভূমি অফিসের নামজারি থেকে শুরু করে প্রতিটি কাজে সেবাগ্রহীতাদের গুনতে হচ্ছে অতিরিক্ত টাকা। অভিযোগ আছে, কর্মকর্তাদের খুশি করতে না পারলে বছরের পর বছর ঘুরেও মেলে না কাঙ্ক্ষিত সেবা। সরকারি ফি আছে ১,১৭০ টাকা, কিন্তু এখানে দিতে হচ্ছে ৩,০০০ থেকে ৫,০০০ টাকা। তাও আবার দালালের মাধ্যমে না হলে কাজ হয় না।
আমি খারিজের জন্য মনিরার কাছে যাই, যাওয়ার পরে ম্যাডাম আমারে বলছে যে আমি আপনার জায়গাটা খারিজ করে দিব বলে আমার কাছ থেকে 20,000 টাকা নিয়েছে। তারপরে 6 মাস পর আমার টাকাটা উনি আর ফেরত দেয় না। 2 বছর আমার ঘুরাইয়া আমার আর খারিজ টারিজ দেয় নাই। মনিরার হক বিচার চাই, উনি যাতে আমার মতো অন্য আর কারোর এরকম করে হয়রানি না করে, এবং আমি এটাও চাই আমার প্রাপ্য সম্পত্তি আমার যেন খারিজ দেওয়া হয়।
আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, উনি দলীয় একটা ওই যে প্রভাব দেখাইয়ে ওই এইসব কাজ টাজ করতো। হ্যাঁ, একবার মেম্বার আওয়ামী লীগ করতো, ওনার মাধ্যমে উনি এই টাকাটা নিচ্ছে। আমার মতন আরো অনেক বক্তব্য।
সরকারি নীতিমালা নামজারির ফি নির্ধারিত ১,১৭০ টাকা হলেও এই অফিসে আদায় করা হচ্ছে কয়েকগুণ বেশি। কেস ফাইলিং বাবদ অতিরিক্ত ৫০০ টাকা, ডিসিআর বাবদ ১,২০০ টাকা। এভাবে ভুক্তভোগীদের পকেট থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে অতিরিক্ত অর্থ। অভিযোগের বিষয়ে সাংবাদিকরা ভূমি কর্মকর্তা মনিরা বেগমের সঙ্গে কথা বলতে চাইলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে অস্বীকৃতি জানান। তবে তিনি দাবি করেন, সবকিছুই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই করছেন। এখানেই শেষ নয়, ভূমি অফিসকে ঘিরে গড়ে উঠেছে শক্তিশালী দালাল চক্র। তাদের ছাড়া কোনো কাজই হয় না। ফলে প্রতিদিন লক্ষাধিক টাকা লেনদেন হচ্ছে বলে অভিযোগ ভুক্তভোগীদের। ভূমি কর্মকর্তা মনিরা বেগমের দুর্নীতির প্রতিবাদে লিখিত অভিযোগ দিয়েছে ভুক্তভোগী ইফতি আসাদুল্লাহ। জেলা প্রশাসক, ইউএনও অফিস এবং নরসিংদী রিপোর্টার্স ক্লাবে জমা পড়েছে তার লিখিত অভিযোগ।
টাকার ঘুষ বাণিজ্য নিয়ে এই খারিজ ওদেরকে 13.5 জায়গা 26.5 জায়গা খারিজ দিয়ে দিচ্ছে, যার ফলে এখন বর্তমানে আমি জায়গাহীন। এখন আমি জায়গাতে আমার খারিজ করতে পারছি না, কারণ কাগজপত্র ঠিক রাখা সত্ত্বেও এই মনিরা দুর্নীতির কারণে এলাকায় আমার এই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আমগরে খারিজ দিয়া, আমগো 1.25 ডিসিম জায়গা খারিজ দিয়াও তারপরটা কিভাবে আরেকজনরে খারিজ দিছে।
আমাদের জায়গা আরেকজনকে খারিজ দিয়ে দিয়েছে, তার কারণে এখন আমরা জমিহীন। আমাদের জমি অন্য লোকেরা দখল করে নিয়ে গেছে। তিন চারটা দোকান ছিল, ওরা সবকিছু ভেঙে চুরে নিয়ে গেছে।
অন্যদিকে সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি সিনথিয়া হোসেনের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও কোনো বক্তব্য পাওয়া যায়নি।
ভূমি অফিসগুলো দুর্নীতির আঁতুড়ঘরে পরিণত হলেও সেবার নামে সাধারণ মানুষকে প্রতিনিয়ত গুনতে হচ্ছে অতিরিক্ত টাকা। প্রশ্ন উঠেছে, কবে নাগরিক ভোগান্তি থেকে মুক্তি দেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ? Mehedi Hasan, Eye News BD, Narsingdi.